ভগ্নপ্রায় কোচবিহার ভবানীগঞ্জ বাজার, দিনহাটার চটের হাট বাজার সহ কোচবিহার জেলার একাধিক বাজার সংস্কার, কোচবিহার স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেসের স্টপেজের ব্যবস্থা করা, কোচবিহার থেকে কলকাতাগামী নতুন ট্রেন দ্রুততার সাথে কোচবিহার রিজিওনাল ক্যান্সার সেন্টারের পরিকাঠামোগত উন্নয়নের ব্যবস্থা করা এবং কোচবিহার এমজেএন স্টেডিয়াম সংস্কার এবং স্টেডিয়ামের মাঠটি শুধুমাত্র খেলার জন্যই ব্যবহার করার পাশাপাশি এই দাবিগুলো জানানোর পাশাপাশি একাধিক দাবি উঠে এলো কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির চতুর্দশ বার্ষিক সম্মেলনে। রবিবার কোচবিহার নেতাজি ইনডোর স্টেডিয়ামে হয় এই সম্মেলন। করোনা পরিস্থিতির কারণে দীর্ঘ কয়েক বছর পর এদিন এই সম্মেলনে মিলিত হন কোচবিহার জেলার ব্যবসায়ীরা। এদিন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ বলেন, সম্প্রতি কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে ভবানীগঞ্জ বাজার পরিদর্শন করা হয়েছে। দ্রুত এই ভবানীগঞ্জ বাজার সহ জেলার বিভিন্ন ভগ্নপ্রায় বাজার সংস্কারের দাবি উঠে এসেছে তাদের এই সম্মেলনের মঞ্চ থেকে। শুধু তাই নয়, কোচবিহার রিজিওনাল ক্যান্সার সেন্টারটি সংস্কারের দাবিও তুলেছেন তারা, কারণ এই ক্যান্সার সেন্টার থেকে ক্যান্সারের যথাযথ চিকিৎসা পরিষেবা দেওয়া শুরু হলে যেমন ক্যান্সার রোগাক্রান্ত পরিবারের খরচ অনেকটাই বাঁচবে, ঠিক একইভাবে এই ক্যান্সার সেন্টারকে ঘিরে বিকল্প কর্মসংস্থানেরও সুযোগ হবে। এর পাশাপাশি কোচবিহার এমজেএন স্টেডিয়াম সংস্কারের দাবিতেও মুখর হয়েছেন তারা বলে এদিন জানান তিনি।
আবেদনে আমাদের আছে যে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি শুধু ভবানীগঞ্জ বাজার কোচবিহার জেলা নয়, সারা উত্তরবঙ্গ এবং লোয়ার আসামের একটি সবচেয়ে বড় বাজার এবং তার ভগ্নপ্রায় দশা এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন, আপনারা বারংবার প্রতিনিয়ত এ নিয়ে আপনারা খবরও করেন।
পৌরসভা, এত বড় পৌরসভা, এত রাস্তাঘাট উত্তরবঙ্গের কোনো পৌরসভায় নেই। আপনারা দেখে নেবেন যারা এখানে উত্তরবঙ্গ থেকে আসেন, কোনো পৌরসভায় নেই। আমি চাচ্ছি একটা ল্যান্ড যাচ্ছি সেখানে সমস্ত জায়গায় করেছি, সমস্ত করেছি অল্প সময়ের মধ্যেই।
আমরা তা নিয়ে উচ্চ পর্যায়ের যে সমস্ত জায়গা আছে সেখানেও চিঠি করেছি।
আমি চাই যে ভুল বোঝাবুঝি বন্ধ হোক, একটা মেলবন্ধন এই সমাধান আমরাও অস্থায়ী, আমরা 5 বছরের জন্য এসেছি, কিন্তু 5 বছরের আগেই যদি আমাদের মুখ্যমন্ত্রী এবং দল আমাকে বলে রিজাইন করো, ছেড়ে দাও, আমরা কিন্তু বাধ্য তাদের সঙ্গে রিজাইন করতে হয়।
ইতিমধ্যে জেলা শাসক মহাশয়ের তত্ত্বাবধানে একটি ইঞ্জিনিয়ারিংয়ের দল তারা এসে বাজার পরীক্ষা করে গেছে এবং তারপরে আমরা জেলা শাসক মহাশয়ের সাথে দেখা করেছি কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির তরফ থেকে এবং উনি আশ্বস্ত করেছেন খুব দ্রুত এই বাজারের সংস্কার হবে।
যতক্ষণ রাখবে তারা ততক্ষণ আমরা থাকতে পারবো, কিন্তু এই উন্নয়নের ধারাটা সেটাও যাতে অব্যাহত থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে উভয়ই, কারণ উন্নয়ন বন্ধ হয়ে গেলে সেই উভয়ের কিন্তু সমস্যা জর্জরিত হব আমরা।
কুচবিহার ভবানীগঞ্জ বাজার ছাড়াও দিনহাটার চটের হাট বাজার, তুফানগঞ্জের বাজার এবং বিভিন্ন বাজার আছে যেগুলোর অগ্নি নির্বাপন ব্যবস্থা এরকম সমস্যা আছে, সেগুলো কুচবিহার থেকে কুচবিহার স্টেশনে উত্তরবঙ্গ স্টেশন রেল দাঁড়ানো, কুচবিহার থেকে কলকাতাগামী একটি ট্রেন, দক্ষিণবঙ্গের জন্য একটি ট্রেন, এরকম কুচবিহার রিজিওনাল ক্যান্সার সেন্টার।
তাই পৌরসভা হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, সবার সাথে সামঞ্জস্য রেখে মেলবন্ধনের মধ্য দিয়ে একটা ভালোবাসার একটা আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান আইন মোতাবেক, আইনের মধ্যে করার প্রয়োজন আছে।
এখন ক্যান্সারের চিকিৎসা করা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য একটি দুরূহ ব্যাপার। আমরা এটার দাবি জানাচ্ছি এই মঞ্চ থেকে, দ্রুত এর কাজ সমাপ্তি ঘটুক এবং এতে যেমন রুগীরা, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ যেমন সুবিধা পাবে, সঙ্গে এখানে একটা অর্থনৈতিকও একটা বিরাট বড় সুরাহা হবে।
এটা হতে তাদেরও অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো তাদের বৈঠক ছিলাম আমরা, অনেকবার বলেছিলাম, আবারও আমরা কথা বলছি যে আপনারা যখন সম্মেলন হয়ে যাক তারপরে আমরা বসবো, আলোচনার মাধ্যমেই সমাধান করতে হবে এবং আইনটাকে সামনে রেখে।
এছাড়া আমরা দাবি জানিয়েছি রাসমেলার মাঠের পাশে যে এমজেএন স্টেডিয়াম, এই এমজেএন স্টেডিয়াম আমরা ছোটোবেলা থেকে ওই মাঠেই খেলে বড় হয়েছি এবং যারা আমরা খেলা ক্রীড়াপ্রেমী মানুষ আছি তাদের ওই মাঠের মধ্যে আমাদের একটা সেন্টিমেন্ট আছে।
আইন ভঙ্গ করা সম্ভব নয়, আইনটা না মানলে কি কি হয় এই একটা পৌরসভা ইতিমধ্যেই খবরের কাগজে একটা দেখেছেন, সুতরাং সেই বিষয়ে এখানে পরিষ্কার যে ভয়েস অফ দিনহাটা তিনি আছেন ওনার।
তা আমরা চাই এই মাঠটা সংস্কার হোক এবং খেলার জন্য এই মাঠটি ব্যবহার হোক।
কোচবিহার শহরের পৌর বাজারগুলির বিভিন্ন স্টলের নামান্তর নিয়ে নতুন নির্দেশিকা প্রত্যাহার, পৌরসভা পরিচালিত বাজারগুলি অবিলম্বে সংস্কার, ব্যবসায়ীদের জন্য ধার্য করা বর্ধিত ট্রেড লাইসেন্সের ফি কমানো, জলকর প্রত্যাহার, মাত্রাতিরিক্ত কনজারভেন্সি প্রত্যাহার, পৌর বাজারের বিভিন্ন স্টলের খাজনার পার্থক্য দূর করা, ওষুধের দোকান সংলগ্ন চিকিৎসক চেম্বারের উপর ধার্য বাড়তি কর প্রত্যাহারের দাবিতে আজও কোচবিহার পৌরসভার সাথে মতানৈক্য রয়েছে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির। এই দাবিগুলিকে সামনে রেখে 2024 সালের 17 মে পৌরসভার বিরুদ্ধে ব্যবসা বন্ধে সামিল হয় কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। ব্যবসায়ীদের মেজাজ বুঝতে পেরে এরপর তড়িঘড়ি বর্ধিত কর কার্যকর করবার ক্ষেত্রে স্থগিতাদেশ দেন মুখ্যমন্ত্রী। এদিন সম্মেলনে উপস্থিত রোগী কল্যাণ সমিতির অন্যতম সদস্য তথা তৃণমূল কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষের সাথে তার কথা হয়েছে। পৌরসভার সাথে ব্যবসায়ীদের যে মতানৈক্য রয়েছে তা 7 দিনের মধ্যে একটি সভায় মিলিত হয়ে মিটিয়ে নেওয়া হবে। পার্কিং এর ক্ষেত্রে মান্থলি ব্যবস্থার কথাও এদিন উল্লেখ করেন তিনি।
পৌরপতির সাথে কথা হলো মাননীয় শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের সাথে। তা এটা আর কি ল্যান্ডটা, ক্যান্সার সেন্টারের ল্যান্ডটা যদি গভর্নমেন্ট অ্যাকুয়ার করে তাহলে গভর্নমেন্ট এটা ক্যান্সার সেন্টারের জন্য দিতে পারবে। যেহেতু ল্যান্ডটা মিউনিসিপ্যালিটির, যেটা আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এটা অবজেকশন করেছিল এর আগে, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট যদি ল্যান্ডটাকে অ্যাকুয়ার করে তারপরে ক্যান্সার সেন্টারের জন্য গভর্নমেন্ট দিতে পারবে। এটা মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়ের যে প্রস্তাবটা এসছে সেটা আমি আবার তাকে ফিডব্যাকটা দেবো। আশা করি এটার মধ্যে যদি আমাদের পৌরমন্ত্রী নিজেও ইন্টারফেয়ার করে একটা কিন্তু সমাধান সূত্র বেরোতে পারে। আর ক্যান্সার সেন্টার যদি আমরা এখানে করতে পারি ভালো করে, তাহলে কিন্তু এটা একটা কুচবিহারের বড় কাজ হয়ে যাবে। আলোচনা করে আমরা মিটিয়ে নিতে চাই। আগামী দিন সাতেকের ভেতরে আমরা ব্যবসায়ীদেরকে বললাম যাতে সমিতির সভাপতি, সম্পাদক ওনারা যাতে আমাদের মাননীয় পৌরপতি শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের সাথে কথা বলেন এবং আমরা সব কাউন্সিলররা পৌরপতি ডাকলে সবাই থেকে ব্যবসায়ীদের সাথে যে একটা ভুল বোঝাবুঝি চলছে, বিশেষ করে ওদের মিউটেশন এবং ট্রেড লাইসেন্স, এটা বাকি সমস্যাটা তো মাননীয় মুখ্যমন্ত্রী মিটিয়ে দিয়েছেন। এই দুটো আইটেমে নিয়ে একটু সমস্যা আছে, যদি এটা বসা যায় আমার আশা করি মিটে যাবে। হয়নি না, মানে একই লোক ব্যাংকে যাচ্ছে চারবার, তাকে চারবার পার্কিং দিতে হচ্ছে। সেক্ষেত্রে যদি আমরা মান্থলি করে দিতে পারি আমরা পৌরসভা থেকে, সেটা একটা করা যেতে পারে। ঠিকই আছে।
মানে মান্থলি মান্থলি কীরকম টাকা ইয়ে হবে?
মানে মান্থলি কার্ড হলে পরে কি হচ্ছে যে ও একবার গেলে পরে সারাদিনের জন্য ওর ফ্রি থাকলো, ও করতে পারলো। মানে একই লোককে নাহলে চারবার যাচ্ছে। আমাদের যারা ওখানে পার্কিংয়ে মিউনিসিপ্যালিটি স্টাফ, তাকে তো তার কাজটা করতেই হবে, সে গিয়ে তো পার্কিং যাচ্ছে। এবার একজন বলে আমি এক ঘন্টা আগে দিয়ে গেলাম পার্কিং, তুই আবার এক ঘন্টা পরে যাচ্ছিস, এই একটা কন্ট্রাডিকশান হয়ে যাচ্ছে।
পৌরসভা কি রসিদ দিচ্ছে না?
রসিদ তো দিচ্ছেই, কিন্তু সে তো ওয়ান টাইম, যখন দিল তখনই ছিঁড়ে দিল, শেষ।
সেই রসিদ।
তাকে তো আবার আসতে হচ্ছে পার্কিংয়ে। না, এটা তো টাইম আছে না, একটা টাইম বার আছে, তাহলে তো পৌরসভারও আয় হবে না। এটা ওনারা প্রস্তাব দিয়েছেন ব্যবসায়ী সমিতি আজকের সম্মেলনে, তাদের একটা প্রস্তাবনা। আমি তাদের প্রস্তাবনার মধ্যে সংযোজন করেছি যে ফেন্সিংটা ঢোকানো উচিত, কারণ গ্যালারির থেকে মাঠের কোনো ফেন্সিং নেই, এটাও তারা ঢোকালে ভালো করতো।
প্রসঙ্গে কোচবিহারের পৌরসভার পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ এদিন স্পষ্ট জানিয়ে দেন, অন্যান্য জেলার পৌরসভার অন্তর্ভুক্ত ব্যবসায়ীরা যেটা দেন তার থেকে অনেক কম দিয়ে চলেছেন কোচবিহার শহরের ব্যবসায়ীরা। উদাহরণ হিসেবে তিনি মালদা, জলপাইগুড়ির কথা উল্লেখ করেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন জন্য এই বর্ধিত করের বিষয়টি স্থগিত রয়েছে। তিনি যেদিন বলবেন সেদিন থেকে এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। অভিজিৎ দেব ভৌমিক এই সংক্রান্ত বিষয়ে ব্যবসায়ীদের নিয়ে যে সভার কথা বলেছেন, এই প্রসঙ্গে বলতে গিয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এ ব্যাপারে তার কিছু জানা নেই। বাজারের পার্কিং জোন সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, এ ব্যাপারে ট্রাফিক বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
ওনার বক্তব্য ট্যাক্স মিউটেশন এ সমস্ত সব সরকারের যে নির্দেশাবলী থাকে, সরকারের নির্দেশাবলী আমাদের ফলো করতে হয় পৌরসভাগুলিকে, এবং পৌরসভা চালানোর জন্য যে আয়ের প্রয়োজন সেই আয়টা যদি ঠিকঠাক না হয় তাহলে আবার পৌরসভা মুখ থুবড়ে পড়বে, পরিষেবা দেওয়াটা সম্ভব হবে না। এবং অন্যান্য উত্তরবঙ্গের যে পৌরসভাগুলো রয়েছে সমস্ত পৌরসভাগুলোর সাথে টালি করলে দেখা যাবে যে সব ক্ষেত্রে কুচবিহারের পৌরসভার মানে ট্যাক্সের ইয়ে কম, ট্যাক্সটা কম সব ব্যাপারেই। আমি যদি মালদা ধরি, মালদা 42 থেকে 45 কোটি টাকা প্রপার্টি ট্যাক্স পায় প্রত্যেক বছর, আমরা পাই 1 কোটি টাকারও কম, 90 লক্ষ টাকা। হ্যাঁ, মালদার মতো জেলা পৌরসভা তারা প্রায় 25 লক্ষেরও বেশি টাকা, 25 কোটিরও বেশি টাকা বছরে তারা ট্রেড লাইসেন্স ট্যাক্স পায়, আর আমরা পাই 80 লক্ষ টাকা। জলপাইগুড়ি পায় 25 কোটি টাকা প্রপার্টি ট্যাক্স, আমরা পাই 80-90 লক্ষ টাকা। সুতরাং দেখলে দেখা যাবে যে 2010 সাল থেকে আমাদের কুচবিহার পৌরসভার যে সমস্ত বাড়িঘর, হাসপাতাল, নার্সিংহোম, হোটেল বা ফ্ল্যাট বাড়ি হয়েছে, তারা বিনা ট্যাক্সে তারা ব্যবহার করছে। তাদেরকে জল দিতে হচ্ছে, লাইট দিতে হচ্ছে, রাস্তা দিতে হচ্ছে, পরিষেবা দিতে হচ্ছে, সাফাই কাজ করতে হচ্ছে, অথচ পৌরসভা কোনো ট্যাক্স পাচ্ছে না। তাহলে পৌরসভাটা চলবে কীভাবে? আর এই সমস্ত অ্যাসেসমেন্টটা রাজ্য ভ্যালুয়েশন বোর্ড করে, এটা কিন্তু কোনো পৌরসভা করে না। রাজ্য ভ্যালুয়েশন বোর্ডই এটা অ্যাসেসমেন্ট করেছিল। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী সেই সময় স্থগিত রাখতে বলেছিলেন, আমরা তার নির্দেশ অনুযায়ী স্থগিত রেখেছি। তিনি যেদিন এটা আবার <clears throat> বলবেন সেদিন আবার শুরু হবে কাজটা। ওটা তো ওনার বক্তব্য।